তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বিশ্ব পরিচয় বইটার এটা পঞ্চম অধ্যায়। এটা হচ্ছে আমাদের সংস্কৃতি, অর্থাৎ আওয়ার কালচার। সংস্কৃতি ইংরেজি জানো তোমরা নাকি? কালচার মানে সংস্কৃতি, আওয়ার কালচার। আমাদের ভাষা, খাবার ও পোশাক। আমাদের ভাষাটাও আমাদের কালচারের অন্তর্ভুক্ত, আমাদের খাবার আমাদের কালচারের অন্তর্ভুক্ত, আমাদের পোশাক, হ্যাঁ, এগুলো সবগুলোই আমাদের সংস্কৃতির অন্তর্ভুক্ত। ঠিক আছে? তাহলে এটা হচ্ছে our language, food and dress. আমি চাকমা ভাষায় কথা বলি, আমার ভাষা বাংলা, আমি বাংলায় কথা বলি। ঠিক আছে? এটা আপনার কালচারের অংশ, এগুলো সবগুলোই। কোন ভাষায় কথা বলা হয়েছে, খাবারের নামগুলি লিখো। ঠিক আছে? কোন ভাষার কথা বলা হয়েছে এখানে। আচ্ছা, পুরুষের পোশাকের নাম, নারীদের পোশাকের নাম, এগুলো তোমরা অবশ্যই দেখে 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 লিখবে। বইয়ে লিখতে পারো, এখানে লেখার জায়গা করে দেওয়া হয়েছে, অথবা খাতায় লিখতে পারো। ঠিক আছে? আমাদের নিজস্ব ভাষা রয়েছে, খেয়াল করছো? এগুলো প্রত্যেকটা পড়বে, প্রত্যেকটা লাইন পড়ে পড়ে বুঝবে, থেমে থেমে পড়বা। আমাদের নিজস্ব ভাষা রয়েছে। জীবন ধারণের জন্য আমরা খাবার খেয়ে থাকি এবং সামাজিক জীব হিসেবে পোশাক পরিধান করে থাকি। মানুষের ব্যবহৃত ভাষা, খাবার, পোশাক, প্রথা, আচার, বিশ্বাস, নিয়মকানুন সব মিলে সংস্কৃতি তৈরি হয়। সংস্কৃতির আরও উপাদান রয়েছে, যেমন নৃত্য, সঙ্গীত, উৎসব, ধর্মীয় আচার অনুষ্ঠান, সব কিছু। এক কথায় সংস্কৃতি বলা হয়, সংস্কৃতিকে বলা হয় একটা আমাদের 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 জাতিটার আয়না স্বরূপ। ঠিক আছে? তো একটা একটা জাতি, একটা গোষ্ঠী, একটা দেশের সংস্কৃতিটার দিকে তাকালেই পুরো দেশের চিত্র, পুরো সমাজের, জাতির চিত্র চলে আসবে। তোমরা একটা রিডিং পড়বে, সুন্দর করে রিডিং পড়বে। যেহেতু বাংলায় লেখা, বাংলা আমাদের মাতৃভাষা, এগুলো আমাদের বোঝা উচিত এবং বুঝতেই হবে। আমরা যদি এগুলো বুঝি তাহলে যে কোনো কাজ করতে দেওয়া হলে আমরা করতে পারবো। অনুচ্ছেদে উল্লেখিত সংস্কৃতির উপাদানগুলো খুঁজে নিচে বক্সে তা লিখি। এটা একটা দারুণ কাজ। ওখানে যে সংস্কৃতির যে উপাদানগুলো, আমাদের সংস্কৃতির মধ্যে কি কি জড়িত, এগুলো সবগুলো এই বক্সে তোমাদেরকে লিখতে হবে। ঠিক আছে? আরও বেশি যদি তোমরা পাও তাহলে আরও বক্স নেবে, নিয়ে লিখবে। পরিবারে আমরা কি কি ধরনের পোশাক পরি ও খাবার খাই তার তালিকা করি। এই যে পোশাকের তালিকা, এখানে খাবারের তালিকা, সুন্দর করে লিখবে। শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাই। বাংলা ভাষা, বাংলা ভাষা নাপ্পি, অথবা এদিকে লিখছে পোশাক সম্পর্কিত। এখানে শূন্যস্থানগুলো খুঁজে খুঁজে তোমরা কি হয়, রিডিংটা পড়া থাকলে এটা তোমরা সুন্দর করে লিখতে পারবে, ঠিক আছে। এরপরে আসলো আমাদের সঙ্গীত, নৃত্য ও উৎসব অনুষ্ঠান, এগুলো হচ্ছে আমাদের সংস্কৃতির উপাদান, ঠিক আছে। সঙ্গীত, নৃত্য, উৎসব, হ্যাঁ। তারপরে হ্যাঁ, এই শূন্যস্থানে এগুলো ব্যবহার করবে। রিডিংয়ের মধ্যেই শূন্যস্থান দিয়ে রাখছে, খুব মজা আসলে। এবার আমরা এই অধ্যায়টার অনুশীলনীর যে কাজগুলো আছে এই কাজগুলো সলভ করি। কাজগুলো হচ্ছে এখানে সংক্ষিপ্ত অবজেক্টিভ কোশ্চেন, তারপরে বামডান মিলকরণ, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। খুব বেশি অনুশীলনীতে খুব বেশি কাজ নেই, কাজটা আমরা করে ফেলি। দেখো প্রথম যে প্রশ্নটা, এটা হচ্ছে জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষার স্থান কততম? পঞ্চম, তাই না? জন জনসংখ্যার ভিত্তিতে পৃথিবীতে বাংলার স্থান হচ্ছে পঞ্চম। নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি? শাড়ি। এরপরে আসো বামডান মিল করে বাংলা, এখানে কি আছে? ভাষা। পান্তুয়া এটা একটা খাবার। কামিজ মেয়েদের পোশাক। ঈদুল ফিতর একটা ধর্মীয় অনুষ্ঠান, তাই না? ধর্মীয় অনুষ্ঠান। লুঙ্গি ছেলেদের পোশাক। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, সাংস্কৃতিক উপাদানগুলো কি কি পড়ে নিবা এটা, ঠিক আছে? পড়ে নিয়ে নিজের ভাষায় লিখবা। বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লিখো। এই যে সুন্দর করে পিনন, হাদি, থামি, আঙ্গি, দকবান্দা, দকসারি, বাহ সুন্দর সুন্দর নাম। বর্ণনামূলক প্রশ্ন, আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য, উৎসবের একটি তালিকা তৈরি করি। এই সুন্দর করে তালিকা, সঙ্গীত, বাউল, জারি, সারি, পল্লীগীতি, ভাওয়াইয়া, নৃত্য, লোকনৃত্য, সৃজনশীল নৃত্য, শাস্ত্রীয় নৃত্য, উৎসব হচ্ছে নববর্ষ, এই যে ঈদ, পূজা যা আছে সব এগুলো লিখবে। দুই নম্বর হচ্ছে আমি অংশগ্রহণ করছি করেছি এমন একটা উৎসবের বর্ণনা লিখি। এটা তুমি তোমার নিজের ভাষায় লিখবা। এখানে একটা বর্ণনা দেওয়া হলো, তুমি তোমার মতো করে লিখবা। তুমি যদি অন্য কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করো সেটার কথা লিখবে তোমার ভাষায়, ঠিক আছে? তোমাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অপেক্ষা করো, প্রত্যেকটা ভিডিওর জন্য পেয়ে যাবে ঠিক টাইম।